গাজীপুরের মধ্যেই তাণ্ডব সিনেমা কেমন চলছে সেটা দেখার জন্যই আমরা একটি হলে গিয়েছিলাম। আমরা 50 থেকে 100 জন মানুষ দেখেছি সেই ছবিটি দেখার জন্য গিয়েছিল সেখানে। এখন দেখতে পাচ্ছেন যাদেরকে তারা মূলত এই ছবিটা দেখার জন্যই ভেতরে প্রবেশ করবে। আর এই এখন হলের যে শোটা সেই টাইমটা হচ্ছে হলো 12:30 থেকে 3টা পর্যন্ত। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেখানে ছবিটা দেখানো হয়েছে মাত্র 2:40 পর্যন্ত। 12:30 বাজে শো শুরু হয়েছে, শেষ হয়েছে 2:40-এ। 2 ঘন্টা 20 মিনিটের ছবি দেখে পাবলিকের কেমন লাগছে সেটাই আপনাদেরকে জানাবো।
ভাই, গতকালকে কেমন মানুষ হলো?
ভাই গতকালকে ভাই মোটামুটি ভালোই গেছে, যেহেতু কুরবানি ঈদ, ঈদের দিন কুরবানি ঈদে সবাই কাম কাজে ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ,
12টা শো 3টা শো খারাপ গেল, 6টা শো আল্লাহর মতো হাউসফুল হয়েছে।
ভালো হবে না।
হ্যাঁ, আজকে অবস্থা খুবই ভালো আছে, সিনেমা খুবই ভালো।
আজকের কেমন দেখছেন?
রায়হান রাফি সিনেমা কোনোদিন খারাপ হয় নাই, আজকেও হবে না ইনশাল্লাহ, আপনার আশা রাখতে পারেন।
তো এখন আমরা 12টার শো দেখতে ঢুকলাম, দেখি কতটুকু মানুষ হয় আর ছবিটা কেমন।
আজকে হচ্ছে ঈদের পরের দিন, এই দিনে 12টা থেকে 3টার যে শোটা হয়েছে সেটা এখানকার যারা আছে তারা দেখেছে। এই ছবিটা কেমন লেগেছে সেটা আমরা তাদের কাছ থেকে জানবো, প্লাস আমরাও দেখেছি সেটা আপনাদেরকে জানাবো এই বিষয়টাও। আর মূল বিষয় হচ্ছে আমরা বের হয়ে গেছি, অনেকেই এখানে দাঁড় করিয়ে রেখেছি তাদেরকে, তাদের কাছে আগে জানতে চাই কেমন লেগেছে আজকের এই যে ছবি দেখে।
ভাই দুর্দান্ত, সাকিব মানে হচ্ছে ধামাকা। হ্যাঁ, তবে আমার কাছে যেটা মনে হলো, বাংলাদেশের বিগত দিনের যে প্রেক্ষাপটটা আওয়ামী লীগ সরকার যা যা করেছে, এই সম্পূর্ণ বিষয়টা এই ছবির মাধ্যমে আমরা দেখতে পারবো। হ্যাঁ, কারণ এটা আমাদের দেখা দরকার, এটা আমাদের দেশের একটা ঐতিহ্যবাহী ছবি।
আচ্ছা
হ্যাঁ, কারণ আমরা যারা এই যে ইয়াং জেনারেশন আছি তাদের মনে রাখার মতো এই ছবিটা আসলে খুব দুর্দান্ত। তো প্রত্যেকেই হলমুখী হন, খুবই ভালো হচ্ছে এবং সবাই হলে এসে ছবিটা দেখবেন।
আচ্ছা, আপনার কাছে এই ছবির কোন বিষয়টা বেশি ভালো লেগেছে?
আমার কাছে এই ছবির সবথেকে বিষয়টা ভালো লাগছে যে সত্যকে কোনোদিন মিথ্যা দিয়ে ঢাকা যায় না।
হ্যাঁ,
আর হচ্ছে মানে সাকিব খানকে নতুন রূপে দেখতে পারতেছি আমরা, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো সবাইকে বলবো যে আপনারা আসবেন হলে, ছবিটা দেখবেন, তাণ্ডবটা অনেক সুন্দর। আর নেক্সট টু যেটা হবে ওটা এর থেকে আরো একটু সুন্দর হবে আমার কাছে লাগতেছে। তা আপনারা সবাই এসে ছবিটা দেখবেন, আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই ছবির যে 2 হবে, হ্যাঁ, এটা জানলেন কিভাবে?
এটা তো আপনার হচ্ছে ছবির শেষেই বলে দিয়েছে যে তাণ্ডব 2 আসতেছে।
আচ্ছা, ওটা ওইখান থেকে জানতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানতে পারছি।
আচ্ছা, ছবিতে নায়ক কয়টা ছিল, কার অভিনয় ভালো লেগেছে?
আমার তো সাকিব খানের অভিনয় ভালো লাগছে।
ভালো লাগছে।
জি।
আচ্ছা, ও তো পাগলামি করলো মনে হচ্ছে, এরকম টাইপের না?
হ্যাঁ, পাগলামি আছে, ফাইটিং আছে, অনেক ভালো লাগছে। মানে পুরাই ফিদা।
আচ্ছা,
আমি সাকিব খানরেই চাই।
সাকিব খান আপনি কি চান?
মানে নায়ক হিসেবে চান?
নায়ক হিসাবে চাই।
আচ্ছা আচ্ছা, নায়ক হিসেবে চান। আপনি পুরো ছবি দেখেছেন?
হ্যাঁ, পুরো ছবি দেখেছি, ভালো লাগছে। আর রাজনীতিবিদ যে ছবিটা অনেক ভালো ছবি, সবাই মিলে দেখবেন যারা যারা লাইভে যুক্ত আছেন বা।
আচ্ছা, এবারে যে বিষয়টা সেটা হচ্ছে হলো গত বছরগুলো বা গত ছবিগুলোতে আমরা দেখেছি কলকাতার বেশ কিছু নায়ক নায়িকা ছিল, হ্যাঁ, এবার ছিল না। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? সব দেশি নায়ক নায়িকা।
এটা তো ভাই আসলে খুব দুর্দান্ত। এই ছবিতে মোট তিনজনকে আমরা হিরো পেয়েছি, শাকিব খান, সিয়াম আহমেদ এবং মিশু। সো তিনজনের যে কেমিস্ট্রি, এটা আসলে এই প্রথম পার্টে হয়তো বা ওরকম ফুটিয়ে তুলতে পারে নাই। যে সেকেন্ড পার্ট আছে, আমরা আশা করবো সেকেন্ড পার্ট ধামাকা, ফুল ধামাকা আকারে আমরা এটা একটা বিস্ফোরণ পাবো বাংলাদেশে। Because তিনজন হিরো, বাংলাদেশের তিনজন হিরো আমরা এখানে দেখতে পাবো। তাছাড়া যে ইন্ডিয়ান বা অন্য অন্য কান্ট্রির কোনো কাস্টিংয়ে ছিল না, এই বিষয়টা খুবই ভালো লেগেছে। কারণ আমাদের বাংলাদেশে অসংখ্য প্রতিভাবান মানুষ আছে যাদেরকে সুযোগ দেওয়া দরকার, যাদেরকে একটা পরিবেশ তৈরি করে দেওয়া দরকার। এটা যে আমাদের বাংলাদেশে এই দিকটা যে লক্ষ্য দিছে, এর জন্য আসলে খুবই হ্যাপি।
আমরা দেখি বড় বড় যারা নায়ক আছে নায়িকা আছে তারা একজনের সাথে আরেকজনের সাথে স্ক্রিন শেয়ার করতে চায় না, সেক্ষেত্রে এখানে তিনটা হিটম্যানের নায়ক ছিল, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আসলে এটা হচ্ছে বলতে হবে যারা প্রকৌশলী ছিল, যেমন ডিরেক্টর, প্রডিউসার, হ্যাঁ, ওনারা আসলে একটা বিগ কিছু একটা আশা করতেছে যে অন্য অন্য কান্ট্রির সাথে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তারা সবাই এখন একমত, একজুটি যে অন্য অন্য কান্ট্রির ছবি যদি হিট হতে পারে, যেমন আমরা তামিলনাড়ুর ছবিগুলো দেখি, তামিল যে ছবিগুলা ওরা হচ্ছে রেকর্ডের পর রেকর্ড তৈরি করে। তো আমরাও আশাবাদী এই ছবি দিয়ে রেকর্ড, শুধু রেকর্ড না, আমরা কেজিএফ কেও পার করব।
আচ্ছা আচ্ছা, তো এইমাত্র কিন্তু তারা তাণ্ডব দেখে বের হলো, দেখতে পাচ্ছেন অস্থির সাকিব খানের লোক। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
জি অবশ্যই, আবারও সবাইকে বলতেছি সবাই হলে আসবেন, ছবিটা দুর্দান্ত ছবি। আর এখানে বললামই তিনজন হিরোকে একসাথে এক স্ক্রিনে দেখতে সবাই হলে আসেন।